দেখো কারা এসছে। তো আমার এক ডিবে বিস্কুট ছিল, ওদের জন্যই আমি রাখি। তো দু একদিন ছাড়াই ওরা আসে আর ওদের খেতে দিই, যা থাকে বাড়িতে, কোলা থাকলে দিই, বিস্কুট থাকলে দিই। তো এক ডিবে বিস্কুট এনেছিলাম, তো ওরা পুরো খেয়ে শেষ করে দিয়েছে। আর দেখো জল খাচ্ছে, বৃষ্টির জল হয়েছে না, ওর মধ্যে জমেছে আর জল খাচ্ছে। কেন ধরো, ও খাবে না, ওইগুলোই খাবে, ওই এটা খাবে না। এরকম ওই ছোটো ছোটো বিস্কুটগুলো, মানে এক প্যাকেট কালকে এনেছি। ধরো। অনেক খেয়েছি। আর একটা বসে আছে ওখানে। কি হলো? খাও ওটা খাও। ও আবার দুটোই নিয়ে নিল, তাকে দিতেই দিল না। তিনজনের জন্য তিনটে আনলাম, তো ও দুটো নিয়ে নিয়েছে।
মা এবার কোথায় ঘরে ঢুকে যাবে, আগে গেটটা দাও ভালো করে।
নে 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 নে। এ আবার মন খারাপ করে বসে আছে। অনেক বিস্কুট খেয়েছিস, এক ডিবে বিস্কুট শেষ হয়ে গেছে, আর দেবো না, আবার অন্য দিনকে দেবো।